এই দেখো
ঈদের প্যাকেটিং চলতেছে, দেশের বাড়িতে ঈদ করতে যাব। এই জিহান সরো, দেশের বাড়িতে ঈদ করতে যাব, তাই ঈদের প্যাকেটিং চলতেছে। এই যে লাখিস গুছায় ফেলছি, কালকে চলে যাব দেশে ঈদ করতে। এই জন্য হলো লাকিস প্যাকেটিং ফুকেটিং সব কিছু গুছায় গেছে, লাকিস ভরতাছি।
ওদিক দিয়ে এদিকে ধর, এমনি ধরবি। আমি ধরছি আমি।
এদিকে আসো, রিক্সা আসে। সন্ধ্যাবেলা যাইতেছি মার্কেটে, পুরান বাজার। ব্লাউজে শাড়ির ব্লাউজ বানাইতে দিছি, সেটা নিয়ে আসবো, সেজন্য যাচ্ছি।
না তুমি ভালো না,
এখানে চুল কাটানোর পরে আর চিনতে পারবেন না, দেখেন কেমন বাজে হয়েছে চুলটা, একটু ভালো হয় নাই কাটা।
Very fine.
জিয়ানের চুলটা কাটা ভালো হয়েছে। লেক পাড়ে আসি সন্ধ্যার পরে, ক্লান্ত লাগে, তো ভাবলাম লেক পাড়ে গিয়ে একটু ভালো করে ইয়া করে আসি। আর তো লেক পাড়ে সাজাইছে ঈদ উপলক্ষে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এরকম করে সাজাইছে। যারা মাদারপুরের লোক বিদেশে থাকেন তারা একটু দেখেন ভালো করে লেক পাড়টাকে দেখাইতেছি। অনেকে মিস করেন, আমি অনেক মিস করছি আগে, তো এখন আর মিস করি না, কারণ এখন লেক পাড়ে এসে বসে এই যে দেখেন বাদাম কিনেছি, আর এই যে ছোলা কিনছি, এগুলা খাইতেছি। এরপরে যাওয়ার সময় একটা ঝালমুড়ি খাবো, চলে যাব বাসায়। আর দেখেন লেক পাড়টা কত সুন্দর করে সাজানো হয়েছে, আর ভালোই লোক হয় ইফতারের পরেও। এই প্রথম আসলাম, রোজা রেখে আসলে আসতে মন চায় না, কিন্তু আজকে একটু শখ ইচ্ছা করলো যে আজকে যাব। ওই আছে এখানে। এই কোথায় যাইতেছে?
এরে এরে এরে
এই কি এরা কারা এই জায়গায়? কালকে তো না বাসায় যাওয়ার কথা ছিল, গেলি না কেন আফজাল?
বহ বহ, একটা ভিডিও করে কা চাচু কেমন আছে বাবা?
আজকে আফজালের ভিডিও করে ভাইরাল করে দিব। দেখেন কার সাথে দেখা হয়ে গেল।
বাজি আছে আমার কাছে, বাজি আছে।
কে এটা? কি আছে? তো দাও ফুটাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বিকেলবেলা রান্না বান্না করতে চলে আসলি, বাইরে গিয়েছিলাম, ছেলে মেয়েদেরকে চুল কাটাইতে অনেক লেট হয়ে গেছে, চুল কাটানোর এখানে অনেক ভিড়। আর এই যে দেখো আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, এগুলো টেলে নিয়ে হলো আমি ভর্তা বানাবো, আর হলো ইলিশ মাছ রান্না করবো কাঁচকলা দিয়ে। এই যে ইলিশ মাছ, আর এই লতি রান্না করব, ডাল, এই যে ডাল করে নিচ্ছি, ডাল ভর্তা করব। আর এখানে হলো আমার ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য হলো গরুর মাংস গরম করে নিয়েছি, গতকালকে গরুর মাংস রান্না করছিলাম। আর এই যে পোলাও গরম করে নিয়েছি, ওদেরকে খাওয়াই দেবো, আর তরকারিটা বসাই দেবো চুলায়। তো রমজান মাস তো বুঝোই অনেক ঝামেলা এই শেষের দিকে, কালকে হলো শ্বশুর বাড়িতে চলে যাব, এই জন্য হলো ছেলে মেয়েকে চুল কাটাইতে গেছিলাম।
আর এইদিকে রান্না বান্নাটা বসাই দিয়ে যাব। এখন রান্না তরকারি বসাই, এরপর ওদেরকে খাওয়াইতে যাব। তো খাওয়ানো শেষে বিকেলবেলা একটু মার্কেট, হালকা পাতলা একটু মার্কেট আছে। এরপরে হলো কালকে সকালবেলা আস্তে করে চলে যাব দেশের বাড়িতে, শ্বশুর বাড়িতে ঈদ করার জন্য। তো কি কি থাকছে ভিডিওতে সম্পূর্ণটাই দেখতে থাকুন আর চোখ রাখুন আমার ভিডিওতে। দুপুরে রান্না ডাল ভর্তা, ইলিশ মাছের কাটা ভর্তা, কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা, আর হলো ভাত। এইটাই সিম্পল খাবার রান্না করছি। এই যে
তোমার কথা কইলাম না, তোমার ইফতার 2 দিন না খায় না খায় থাকলে ইফতার।
না, এটা কোনো কথা হইলো। এই তো আমরা দেশের বাড়িতে ঈদ করার জন্য যাচ্ছি।
হ্যাঁ, চলে গেছে।
আজান দিয়ে দিয়েছে, ইফতার হালকা পাতলা করে এখন চলে যাচ্ছি।
ময়লা
আর এই যে হলো আমাদের ব্যাগ বাটটা, 1 2 3 4। এই যে আমার বুড়িরা আর রেডি হয়ে গেছে। এই যে এক বুড়ি, এই যে এক বুড়ি। আর এই যে আমাদের হাতে দেখেন কত কিছু, ঈদ করার জন্য যে কত কিছু লাগে, কত কিছু নিয়ে যাইতেছি। এই প্রথম হলো আমার শ্বশুরের দেশে, মানে দেশের বাড়িতে, শ্বশুর বাড়ির দেশের বাড়িতে ঈদ করতে যাইতেছি। এই যে আমাদের লাখিস, আমরা সবাই রেডি হয়ে গেছে।
গ্রামের নাই।
আর আমার শ্বশুর শাশুড়ি নিচে নামতেছে, সবাই মিলে যাব দেশের বাড়িতে ঈদ করার জন্য যাচ্ছি। কই তোমার দাদা দাদু কোথায়? একটা অটো আসলে বেশি ভালো হইতো। উপরে এখন কি করে?
রিক্সা তো বলে দিলাম,
হ্যাঁ
রিক্সা কত বল
আসো আসো এদিকে আসো। জিহান, জিহান ওই গেঞ্জিটা পরান নাই, তাহলে এই গেঞ্জি কি করছেন, রেখেছেন?
কি এর গেঞ্জি
লাল গেঞ্জিটা পরাইতে গেছিলেন, ধর লাল গেঞ্জিটা ঢুকাইছিলেন,
ঢুকাইছি, কোনো গেঞ্জি মেঞ্জি নাই, সব ঢুকে গেল।
লাল গেঞ্জি ঢুকাইছেন, লালাটা গেঞ্জি করলেন না, ওটা জিহানটা পরাম। একজনটা বয়লা দিল দি পাড়ায় কিনা যায় না তো রাখা যান, আমি এইদিকে রাখা যান, এগুলো এখানে রাখা যান। এই যে আমরা সবাই চলে যাচ্ছি দেশের বাড়িতে ঈদ করতে।
দাঁড়া দাঁড়া,
দাঁড়িয়ে এগুলা হ্যাঁ যান, নাহলে অটো নাইলে এই পর্যন্ত দাঁড়িয়ে থাকলে আইবে না। আর এটা পাগল হয়ে গেছে। দাদা আসো, দাদু আসো,
আমার না ভেঙে দিয়ে
দাদা আইছে।
তিনজন।
এটা নিচে রাখা যাবে না, নিচে রাখলে বালি বাড়বে। এই অনেক কিছু নাই জায়গায়।
এই ইরা তুমি যাও না, ইরা তুমি যাও না, এদিকে আসো। ওই যে দাদা দাদু এখানে আছে না? এই প্রথম হলো আমরা সবাই যাইতাছি না দেশের বাড়িতে ঈদ করতে। কোরবানি করছি দেশের ঈদ কইরা, এগুলো সব নিমু অটো আসলে। অটো দাঁড়াইছে। কি খাবা?
এখানে মশা করে।
আরে আমার পোলায় খালি মশাই কামড়াইলো। এখানে মশা অনেক,
এটা মজা কয়
এগুলো মজা অনেক
মজা মজা
মশা না মশা।
মজা। দে দাদুর একটু দে, তোর দাদি খিদা লাগছে,
খাইব
খাবা এই মিষ্টি রাখে,
দাদিরে দে একটু। মিষ্টি লাগে দা, দাদুর একটু দে।
খাও তুমি, তুমি খাও।
বাবারে বাবারে আগে একটু হাতে। হ্যাঁ মিষ্টি লাগে,
মিষ্টি রাখে না।
মিষ্টি লাগে না?
হ্যাঁ,
না খাও খাও।
হয়েছে।
আটু খাই, আটু খাই।
আর তো খাই, পরে পরানটা ঠান্ডা করুক। খাও।
এই খাইব, ও খাইব।
কাপড় আমি কাপড়
ও খাই সবই। পরে দিন কলা
ইয়া নিচে বইয়া আমার মা দেখলো।
গরু জবি দিবে, দেখছেন ওই যে গরু আনছে ঈদের লেগে, গরু জবি দিবে।
প্রতিদিন।
ওই কালকে দেখছি পুরান বাজার একটা বান্দা রাখছে, জবি দিবে দেখা।
আরে দে ইচ্ছে রে কেমন করে এটা।
আর আলমাস ভাই নিছে, হ্যাঁ ওই জায়গায় গরু জবাই দিছে, সবাই বাগে নিছে।
নানু কই গেল?
আরে দাদু আইতাছে, দাঁড়াও।
আসতাছে দাদা, আসতাছে।
না, এই যে দাদা, এই যে নানু।
আরে দাদা কই গেল? আসতাছে দাদা, আসতাছে, দাঁড়াও।
এই যে হলো নানু আর ওটা দাদা।
মানে ওই নানু দাদু আর আউলে হেলায় অত কিছু বোঝে না, কয় নাই তো আগে আগে পরে।
না।
ও খাইতে পারবে নাকি?
ও খাইতে পারবে নাকি? ইস কত কথা কয়।
নে
ও এটা খাইতে পারে, খাইতে পারে,
এটা খাইতে পারে?
না হয়েছে,
ও খাইতে পারে, খাইতে পারছে।
হ্যাঁ খাইতে পারবে, হয়েছে, আর খাওয়া লাগবে না।
শ্বশুর বাড়িতে ঈদ করতে চলে আসলাম।